ভাই, ফ্রি আছো?
হ ভাই।
চলো একটু।
চলেন।
ভাই, ফ্রি আছেন?
হ ভাই, কোন?
আসেন একটু।
চলেন।
ভাই, ফ্রি আছেন?
হয় ভাই।
চলেন একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ফ্রি আছেন?
হ ভাই।
ওখানে একটু চলেন। ভাই, আপনি ফ্রি আছেন?
হ ভাই, কেন?
আপনি একটু আসেন।
ভাই, সাইকেলটা একটু রাখো তো, আমি আইতাছি।
বুঝলাম না ভাই, আঙ্গ সবাই আপনি কইলে যান।
আরে সামনে চলেন না, তখনই দেখবেন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামি আল্লাহ রব্বি আযীম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله।
হে আল্লাহ, এই দুনিয়ার সকল মুসলমানের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দাও।
একদিন সবার যাইতে হইব। হো হো হো।
এই পাগল বাচ্চাটা প্রতিদিন ডিস্টার্ব করে কবরটারে, বুঝলাম না আমি।
হ ভাই, এই পাগল বাচ্চাটা কবর সামনে প্রতিদিন আহে আর প্রতিদিন এই কবর লইয়া মজা করে।
চল যাই।
চলেন যাই।
এই পাগল, এই, তুই কি করতেছ? সর এখান থেকে।
এই পাগল, এই চাপ না থাপড়ায় দাঁত হালা তুমি।
না না, আমি এখানে যাব না। কবর আমার কিছু বলতাছে।
কবর তোমারে কি কইতাছে?
কবর বলতেছে, এই আদমের সন্তান, আমি তোমার প্রতিদিন মনে করি, তুমি কি আমার মনে করছো? কবর বলতেছে আমার ভিতরে নাকি অনেক অন্ধকার আছে। কবর বলতেছে আসার সময় আমার জন্য নামাজের আলো নিয়ে এসো। কবর বলতেছে আসার সময় নবীর সুন্নত নিয়ে এসো। আমার ভিতরে অনেক জাগ্রত পাপ আছে।
আর কি বলতেছে কবর?
কবর বলতেছে আসার সময় আমার ভিতরে আল্লাহর ভয় নিয়ে এসো, কারণ আজকে আমল আছে, হিসাব নাই। কালকে হিসাব হইব, কিন্তু আমল থাকবো না। এগুলো সব কবর বলতেছে, আমি না।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
আরে, আমি না মরে গেছিলাম গা, জীবিত হইলাম কেমনে? কে আপনি ভাই?
শোন, আল্লাহ তোরে 40 দিনের সময় দিছে। তুই যা, তোর পরিবারের কাছে যেয়ে ভালো মন্দ জিজ্ঞেস কর। তোর পরিবারের মধ্যে যে ইমানদার ব্যক্তি হবে, সেই তোরে দেখতে পারবো। ইমানদার ব্যক্তি ছাড়া আর কেউ তোরে দেখতে পারবে না।
ছোট ভাই, ছোট ভাই, তুই আমার কবরে যা ভাই, একটু আমার লাগি একটু দোয়া কর ভাই। আমার কবরে অনেক আযাব চলতেছে ভাই, কবর সামনে ভাই একটু আয়াতুল কুরসি পড়। ছোট ভাই, ও ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, আমার ছোট ভাই আজকে আমারে চিনলো না।
বড় ভাই, বড় ভাই, আমি অনেক আজাবে আছি বড় ভাই, আমার কবরে যাই একটু দোয়া করেন ভাই। বড় ভাই, ভাই একটু আয়াতুল কুরসি পড়েন ভাই, আমার কবরে যায় ভাই, ভাই আমি অনেক আজাবে আছি ভাই। আমার ভাইরা আমার চিনলো না, আমার কবরে যাই একটু দোয়া করলো না, এত আজাব আর সহ্য করতে পারি না।
দেখছ সাইমন, মরার পরে কেউ কারো আপন হয় না। তোর পরিবারের কাউরে ইসলাম শিক্ষা দেস নাই, এখন বুঝতেছ না? এই কারণে কারো ভিতরে ইমান নাই আর কেউ তোরে দেখে না।
আজকে যদি ভাই বোন কোরআন শিক্ষা দিতাম তাহলে আমার কবরে যেয়ে একটু জিয়ারত করতাম, আমি একটু শান্তিতে থাকতাম।